গ্লুকোমা রোগটিকে সাইলেন্ট কিলার অফ সাইট বলা হয়। চোখের গ্লুকোমা রোগ সাধারণতভাবে দুই ধরনের হয়ে থাকে, একটি প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা আর একটি primary angle closure glaucoma. Aqueous humour আমাদের চোখের বিভিন্ন অংশে নিউট্রিশন এবং অক্সিজেন সাপ্লাই করে এবং চোখের মধ্যেই এই তরলটি সার্কুলেট করে। যখন এই তরলটির প্রেশার বেড়ে যায় তখন চোখের অপটিক নার্ভ ধীরে ধীরে ক্ষতি হয়। নমস্কার, আমি ডাক্তার সুমন দাস, আমি দিশা আই হসপিটালের কনসালট্যান্ট অপথালমোলজিস্ট এবং অ্যান্টেরিয়ার সেগমেন্ট সার্জন। আমার স্পেশালিটি গ্লকোমা এবং ক্যাটারাক্ট সার্জারি। আমি দিশা আই হসপিটালের মেচেদা ব্রাঞ্চে এই মুহূর্তে যুক্ত আছি। আমি আজকে আপনাদের কাছে গ্লুকোমা সম্পর্কে কিছু কথা বলবো। গ্লুকোমা একটি চোখের বিশেষ ধরনের রোগ, যাতে চোখের প্রেশার বেড়ে যাওয়ার জন্য চোখের যে অপটিক নার্ভ থাকে সেটা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো এই যে চোখের প্রেশার বেড়ে যাওয়া, এর অনেকগুলো কারণ থাকে। আমাদের চোখের ভেতরে একটি তরল থাকে যাকে অ্যাকোয়াস হিউমার বলে। সেই অ্যাকোয়াস হিউমার আমাদের চোখের বিভিন্ন অংশে নিউট্রিশন এবং অক্সিজেন সাপ্লাই করে এবং চোখের মধ্যেই এই তরলটি সার্কুলেট করে। যখন এই তরলটির প্রেশার বেড়ে যায় তখন চোখের অপটিক নার্ভ ধীরে ধীরে ক্ষতি হয়। এই চোখের প্রেশার বাড়ার অনেকগুলো কারণ আছে। কখনো এই চোখের ভেতরের যে তরল সেটার প্রোডাকশান অর্থাৎ তৈরি হওয়ার পরিমাণটা অনেক বেড়ে যায়, কখনো বা এই তরলটা বেরোনোর যে রাস্তাটা থাকে সেই রাস্তা ছোট হয়ে যায়, সেই ছোট হয়ে যাওয়ার জন্য চোখের প্রেশার বেড়ে যায়। চোখের প্রেশার বেড়ে গেলে সেই চোখের প্রেশার কমানোর আদারওয়াইজ ধীরে ধীরে চোখের নার্ভের ক্ষতি হয়। এই যে চোখের প্রেশার বেড়ে নার্ভের ক্ষতি হওয়া, এটা সম্পূর্ণ অ্যাসিমটোম্যাটিক, অর্থাৎ পেশেন্ট নিজে কিছু বুঝতে পারেন না, আনলেস খুব চোখের বেশি প্রেশার বেড়ে গেলে তখন চোখে খুব ব্যথা যন্ত্রণা হলে তখন পেশেন্টরা বুঝতে পারেন, আদারওয়াইজ এটা ধীরে ধীরেই চোখের প্রেশার বাড়তে থাকে কোনো সিমটমস ছাড়া। সেই কারণেই গ্লুকোমা রোগটিকে সাইলেন্ট কিলার অফ সাইট বলা হয়। তাই বিভিন্ন ধরনের পেশেন্ট, যেমন বয়স 40 বছর বয়সের বেশি হলে বা ডায়াবেটিক অর্থাৎ সুগার পেশেন্ট বা হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকলে এই সমস্ত পেশেন্টদেরকে রেগুলার I check up করতে হয়। নর্মাল পেশেন্টরা যারা 40 বছর বয়সের বেশি, তাদের রুটিন যে I check up অর্থাৎ চোখের পাওয়ার চেক আপ, চোখের প্রেশার চেক আপ, চোখের মনি বড় করে চোখের অপটিক নার্ভ পরীক্ষা করা, এই সাধারণ কয়েকটি পরীক্ষার মাধ্যমেই গ্লুকোমা ডিটেকশান হয়। অর্থাৎ গ্লুকোমা রোগটা মেজরিটি ক্ষেত্রেই আইডেন্টিফাই হয় স্ক্রিনিংয়ের মাধ্যমে। ডাক্তারবাবুর কাছে পেশেন্টরা যখন এসে পৌঁছায় তাদের রুটিন I check আপের মাধ্যমেই এই রোগটি ধরা পড়ে এবং তখন আমাদের চোখের কিছু পরীক্ষা করে দেখতে হয়, চোখের প্রেশার মাপা, চোখের ভিজুয়াল ফিল্ড টেস্ট করা, চোখের অপটিক নার্ভের ওসিটি স্ক্যান করা, এগুলোর মাধ্যমে রোগটিকে নির্ধারণ করা হয় এবং কতটা নার্ভ ড্যামেজ হয়েছে বা কতটা ভালো আছে নার্ভ সেটাকে আমরা বার করি এবং সেই মতো চোখের চিকিৎসা করা হয়। এই রোগের চিকিৎসা নির্ভর করে কি ধরনের গ্লুকোমা চোখের মধ্যে হয়েছে। চোখের গ্লুকোমা রোগ সাধারণতভাবে দুই ধরনের হয়ে থাকে, একটি প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা আর একটি primary angle closure glaucoma. Primary open angle গ্লকোমাতে চোখের ভেতরে স্ট্রাকচার নর্মালভাবেই থাকে, কিন্তু চোখের মধ্যে যে অ্যাকুয়াস হিউমার ফ্লুইডটি অতিরিক্ত পরিমাণে তৈরি হওয়ার জন্য চোখের প্রেশার বাড়ে। এই রোগটির ক্ষেত্রে প্রথমত চোখে আই ড্রপের মাধ্যমে চোখের প্রেশার কমিয়ে এই রোগটিকে নিয়ন্ত্রণ করা হয়। দ্বিতীয় ক্ষেত্রে কখনো এই যদি I drop কাজ না করে বা অনেক I drop দেওয়ার পরেও চোখের প্রেশার একই রকমভাবে বেড়ে থাকে, সেক্ষেত্রে চোখে সার্জারির মাধ্যমে এই প্রেশার কমানো হয়। এই সার্জারির নাম হলো ট্র্যাবিকুলেক্টমি। এই অপারেশানে চোখের মধ্যে এই তরলটির বের করার একটি আলাদা বাইপাস রাস্তা তৈরি করা হয়, যেটার মাধ্যমে পেশেন্টের চোখের যেই তরল নিয়মিতভাবে চোখের বাইরে ড্রেন হয়ে যায়, ফলে চোখের প্রেশার নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয় ধরনের যে গ্লুকোমা অর্থাৎ অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা, এইটার ক্ষেত্রে চোখের ভেতরের যে স্ট্রাকচার ছোট হওয়ার জন্য চোখের ভেতরের এই অ্যাকোয়াস হিউমার বেরোনোর রাস্তা পায় না, ফলে চোখের প্রেশার বাড়তে থাকে। এই প্রেশার কমানোর ক্ষেত্রে প্রথম ট্রিটমেন্ট হলো লেজার থেরাপি। লেজার মাধ্যমে চোখের আইরিস টিস্যুর মধ্যে একটা ছোট ফুটো করে দেওয়া হয়, অর্থাৎ একটা ছিদ্র করে দেওয়া হয়। এই ছিদ্রর মধ্য দিয়ে চোখের এই তরল ড্রেন হয়ে যায়, ফলে চোখের প্রেশার কমে যায়। এটার ক্ষেত্রেও যদি লেজার থেরাপি পুরোপুরি সাকসেসফুল না হয়, সেক্ষেত্রে অপারেশান অর্থাৎ ট্র্যাবিকুলেক্টমির মাধ্যমে এই চোখের প্রেশার নিয়ন্ত্রণে রাখা হয়। এছাড়া এখন কিছু নতুন ধরনের চিকিৎসা আমাদের গ্লুকোমাতে এসছে, নতুন কিছু সার্জারি যাকে বলা হয় মিনিমালি ইনভেসিভ গ্লকোমা সার্জারি, যেখানে চোখের ওপরে বাইপাস রাস্তা তৈরি করার জন্য কোনো কাটাছেঁড়া করা হয় না। নর্মালভাবে চোখের যে ড্রেনেজ পাথওয়ে, সেই পাথওয়েটার মধ্যে একটি রাস্তা তৈরি করে দেওয়া হয়। এছাড়াও আছে I stent, অর্থাৎ যেখানে চোখের অ্যাকোয়াস হিউমার বের করার জন্য একটা বিশেষ ধরনের ডিভাইস চোখের ভেতরে ইনজেক্ট করে আটকে দেওয়া হয়, যেটা পাইপলাইনের মতো চোখের ভেতর থেকেই তরলকে চোখের বাইরে বের করতে সাহায্য করে এবং এটা খুব মাইক্রোস্কোপিক প্রসিডিওর।